হ্যালো বন্ধুরা, আমি জল মা পিনির পক্ষ থেকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে কাকা আসার কথা ছিল, তো ওই জন্য ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম বাজারে। আর বাজার থেকে এসে তারপর রান্না বান্না করে তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি। তো চলে এলাম আমি তোমাদের সাথে গল্প করতে। আর এদিকে দেখো আমার আজকে রান্না বান্না কিন্তু সব হয়ে গেছে। আর এদিকে দেখো pom কিন্তু খাচ্ছে, এই যে pom, হ্যাঁ পমকে ওর দাদু খাইয়ে দিচ্ছে। আর আমাদের তো মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। আর আজকে আমাদের কি কি রান্না বান্না হয়েছে তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই যে কি কি রান্না বান্না আমি আজকে করেছি। এই যে কাকা এসছে, কাকা স্নান করে বেরোলো, আর এবার খাওয়া দাওয়া হবে। আর এই যে pini দেখো পিছনে দাঁড়িয়ে আছে, মাম্মা হাই বলে দে। এই যে pini পিছনে দাঁড়িয়ে আছে। আর আমাদের কি কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আজকে হয়েছে বেগুন ভাজা, আর আছে এই দেখো বেগুন, এটা হচ্ছে মাকড়া বেগুন ভাজা। দেখো এই যে মাকড়া বেগুন ভাজা হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে, দেখো তুমি টলটল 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 করছে। আর এই যে হয়েছে এই যে সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত, এটা খেতে আমার খুব ভালো লাগে। এই যে দেখো সজনে ডাঁটা দিয়ে আলু পোস্ত হয়েছে। আর আরেকটা জিনিস হয়েছে, সেটা হলো ট্যান ট্যান, হ্যাঁ এই যে এটা হলো chicken, লাল লাল ঝাল ঝাল করে আলু দিয়ে chicken কষা হয়েছে। দেখো দেখো অল্প অল্প পুরো মাখা মাখা গ্রেভি মতো করেছি। এই যে chicken, এই যে দেখো, এই যে এটা হলো chicken. আর কাকা একটা জিনিস এনেছে, সেটা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো, এই দেখো কত মিষ্টি এনেছে কাকা। এইটা থেকে 10-12টা খাওয়া হয়ে গেছে, আর তারপরেও এতগুলো মিষ্টি আছে। কাকা কত মিষ্টি এনেছে। কাকা এত মিষ্টি আনার কোনো প্রয়োজন ছিল না কিন্তু। এই যে কাকা স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আর এদিকে পমেরও প্রায় খাওয়া হয়ে পড়েছে, এই যে pom খাচ্ছে। pom তুমি কি দিয়ে খাচ্ছ বাবু? হ্যাঁ, pom ভাত খাচ্ছে। ওকে মাংসের আলু দিয়ে মাখিয়ে দিয়েছি। এই যে পমের দাদু পমকে খাইয়ে দিচ্ছে, আর ঠাম্মি মাঝখানে বসে আছে, দেখছে যদি না খায় তাহলে দেবে বাটাম। এই যে pom খাচ্ছে। তো বন্ধুরা আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। দেখো আজকের ওয়েদারটাও দেখো, এখন বেলা 2টো বাজে, দেখো কিরকম ওয়েদারটা একবার শুধু তোমরা খালি দেখো, মেঘলা করে আছে, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। কালকে তো বৃষ্টি হয়েছে, তো আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে। আর কুয়াশা ফুয়াশা পড়ে মেঘ ফেঘ করে একদম যাতাই হয়ে গেছে। এখন মনেই হচ্ছে না যে 2টো বাজে, এখন মনে হচ্ছে যেন মনে হয় সবে সকাল হয়েছে। আমি যেরকম সকালবেলা ব্লগটা শুরু করি সেরকমই ওয়েদার আছে দেখো। তাও সকালবেলাতে রোদ্দুর থাকে, আর এখন তো রোদ্দুরই নেই।
এদিকটা দেখো, আর এদিকটা দিয়ে আমাদের হচ্ছে দামোদর নদী দেখা যায়, কিন্তু এখন মেঘলার জন্য দেখা যাচ্ছে না। আর এদিকটা দিয়ে একটা পাহাড় মতো দেখা যায়, তো ওটা পাহাড় নয়, ওটা আমাকে পিনির বাবা বলেছে যে ময়লার ঢেপি। এই দেখো এখন 2টো বাজে আর সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, আর রাস্তা দিয়ে দুই একটা গাড়ি যাচ্ছে দেখো। এই যে, তো চলো এবার আমি ঘরের দিকে যাই। এ দেখো pom খেতে খেতে আবার ঘরে পালিয়ে গেছে। দেখো ও কখন কোথায় খায় কোনো ঠিক নেই। এই যে ও এই সোফাটার উপরে দাঁড়িয়ে থাকবে, আর বাবা এই যে এই ফাঁকটায় দাঁড়াবে, দাঁড়িয়ে ওকে খাওয়ায়। আর এখন এই যে ঘরে পালিয়ে গেছে দেখো। এই যে এই ছেলেটাকে খাওয়াতে গেলে খুব কষ্ট হয়, যে খাওয়ায় সেই বোঝে ওর জ্বালাটা। দেখো কখন কোথায় থাকে ও কোনো ঠিক নেই, কিরকম ভাবে কি খাওয়াতে হয় ও যে খাওয়ায় সেই বোঝে। দেখো একবার কোলে নিয়ে একবার গিয়ে সোফায় দাঁড় করিয়ে কখন কিরম ভাবে খায় কোনো ঠিক নেই। খুব বদমাস এটা, এটা খুব বদমাস।
কি বলছি রে? তোমার আছে তো বলছি।
খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি করে খেয়ে নে, আমাদের কি পেয়েছে বাবু,
না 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 না, একবার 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 একবার, না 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 না, খেয়েছে অনেকটা খেয়েছে, আর খাবে না।
কি পেয়েছে কিন্তু। এ দেখো এর অবস্থাটা একবার দেখবে, দাঁড়াও। এ বাবু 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 দেখি দেখি দেখি। এই দেখো বন্ধুরা, এর দুটো জামা পড়েছে। এই দেখো, এই যে এর দুটো জামা পড়েছে দেখো।
অনেক কটা, অনেক কটা।
একটা জামা পরার পরে ওর এখন মনে হয়েছে যে ও আর একটা পরবে, ও তার উপরে আবার আর একটা পরে নিয়েছে।
এই যে এখানে একটা,
দাদুকে বলছে দাদু আমি দুটো জামা পরবো বলে ও দুটো জামা পরে নিয়েছে।
এখানে একটা পড়েছে,
তিনটে পরেছে, আবার স্যান্ডো গেঞ্জি পরেছে।
এখানে একটা পড়েছে, আবার এখানে একটা পড়েছে, আবার এখানে
হ্যাঁ, আর তুই কি পরেছিস? তুই কটা সোয়েটার পরেছিস?
এই যে এইটা পড়েছে, আর এইটা পড়েছে, আর এইটা পড়েছে।
তুই তো ডবল সোয়েটার পরেছিস রে, তোর কি শীত করছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোর এখানে কি হয়েছে? এটা এটা কি হয়েছে এটা?
বাবার নখকে সেই বাবা আমি হিট করবো বলে সেই নাম বাবা আমাকে নামিয়ে দিচ্ছিল, দিয়ে বাবা নখটা এখানে লেগে গেছে, দিয়ে সেই কেটে গেছে, দিয়ে সেই দাদু কি একটা লাগিয়ে দিয়েছে, দিয়ে সেই ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখন একটু করে জ্বালা করছে।
হ্যাঁ
আর সেই এইটা সেই বলছি
হ্যাঁ,
দাদু কি একটা লাগিয়ে দিয়েছে, দিয়ে হ্যাঁ, দিয়ে সেই আর জ্বালাতন করছে না, দিয়ে সেই একটু করে জ্বালা।
দাদু ওষুধ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। হুম, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমাদের বাড়িতে কে এসছে মা? হ্যাঁ বলো কে এসছে, বলো কে এসছে, বলো না, বলতে হবে না, যাও বলে দাও বন্ধুদের, বলে দাও কে এসছে আমাদের বাড়ি।
বলবো না, বলবো না, বলবো না। ছোট দাদু এসছে, রানা কাকা এসছে।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে কে বেশি ভালোবাসে? হ্যাঁ, কে সব থেকে বেশি ভালোবাসে? pom ভালোবাসে। আর তোকে বাবা নাকি ভালোবাসে না? হ্যাঁ ভালোবাসে।
ভালো আছে,
আর মাম্মা?
ভালো আছে,
মাম্মাও ভালোবাসে। আচ্ছা, এ তোর খাওয়া হয়েছে?
সবাই ভালো।
হ্যাঁ, কই দেখি কি খাচ্ছিস দেখি, হাঁ কর।
একবার দাও, একবার দাও না।
এই যে ভাইয়ের খাবারও খেয়ে নিল। তো বন্ধুরা চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো, আর তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর কি কি আমাদের রান্না বান্না হয়েছে তো তোমাদের তো দেখিয়েই দিলাম। আর আমাদের একটা ফেসবুকের চ্যানেল আছে মা অ্যান্ড pini, তো সেটাকে তোমরা ফলো করে নাও, তাহলে ওখানেও আমরা ভিডিও ছাড়ি, রিলস ছাড়ি, আর তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কি করি সারাদিনের যে আমাদের লাইফস্টাইলটা আছে, তো সেটা তোমরা সব দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।